প্রভাবে দীঘা উপকূলের বিভিন্ন নিচু এলাকাগুলিতে জল জমেছে গতকাল বিকেলে তমলুক লাইটের শহরে গেট ভেঙে পড়ে হাওয়ার দাপটে আজ সকাল থেকেও চলছে ভারী বৃষ্টি উপকূল এলাকায় বীচ এলাকায় পর্যটক অনেকটাই কম সমুদ্র পর্যটকদের স্নানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সকাল থেকেই ঘন আকাশ এবং দফায় দফায় চলছে বৃষ্টি ঝড়ের আপডেট সকাল থেকে দফায় দফায় বৃষ্টি উপকূল এলাকায় চলছে মাইকিং সমুদ্রে নামার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা দীঘা তাজপুর মন্দারমণিতে চলছে মাইকিং দড়ি বেঁধে বিভিন্ন ঘাটগুলিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে পর্যটকদের নামতে দেওয়া হচ্ছে না ইতিমধ্যেই নিচু এলাকাগুলিতে বিভিন্ন জায়গায় জল জমতে শুরু করেছে আমার নাম দাস এখন সমুদ্র প্রচুর খারাপ আছে ঘূর্ণিঝড় ওয়াজ দীঘার মধ্যে চান্স আছে কিন্তু দীঘায় হতে পারে কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না খুব দিকে হাওয়া দাওয়া আছে সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে হাওয়াতে ফুলে গেছে মোটামুটি জল ফুলে গেছে কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি মাইক করছি হুইসেল মারছি আমাদের সব কিছুই রাখা হয়েছে যন্ত্রগুলো রাখা হয়েছে বৃষ্টি কি হচ্ছে বৃষ্টি বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে পুলিশকে আমাদের নজর দিচ্ছি পুলিশকে পাশে আসতে দিচ্ছি না পুলিশকে বাইকে বলছি উনি জোর হবে ছোট ছোটো বাচ্চাগুলো নজর দিবেন আপনারা উপরে গিয়ে বসুন মানে হোটেলের মধ্যে চলে যান আপনারা বিপদে পড়বেন কখন আসবে ঘূর্ণিঝড় বলা যায় না আমরা ট্যুরিস্ট বন্ধে নজর দিচ্ছি লুইয়ার টিম দেওয়া আছে এই দিঘা থেকে একদম সিও ঘাট মনি ঘাট আমাদের লুইয়ার টিম দেওয়া আছে